ঢ্যাঁড়স বা ভেন্ডির রেসিপি তো অনেকই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। চলুন তাহলে এই সহজ ভেন্ডি বা ঢ্যাঁড়স ভাজার রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই সহজ ঢ্যাঁড়শ ভাজা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রামের মতো ঢ্যাঁড়স, একটা আলু নিয়েছি, দুটো পেঁয়াজ আর দুটো ডিম। দেখুন ঢ্যাঁড়সগুলোকে আমি এই রকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আর আলুগুলোকেও দেখুন এইভাবে ঠিক করে কুচি করে নিয়েছি। আর একটা পেঁয়াজকে আমি এইভাবে চপড করে নিয়েছি, দেখলেই বুঝতে পারবেন। আর একটা পেঁয়াজকে আমি স্লাইস করে কুচি করে নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তার জন্য আমি কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 3 চা চামচের মতো সর্ষের তেল। এটা কিন্তু সাদা তেলেও করতে পারেন, সর্ষের তেলে করলে স্বাদটা ভালো হয়। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে প্রথমে কুচি করা আলুগুলোকে দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এর ফলে কিন্তু আলুগুলো কুচি করে যেহেতু কাটা আছে তাই এগুলো খুব সহজেই সেদ্ধও হয়ে যাবে। দেখুন প্রায় 4 থেকে 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভেজে নেওয়ার ফলে আলুগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে আর অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। তারপর ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব 1 চা চামচ রসুন কুচি, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে এখানে আমি স্লাইস করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ কিন্তু হালকা ব্রাউন হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঢ্যাঁড়স বা ভেন্ডি। গ্যাসের ফ্লেম হাই রেখে আমি ঢ্যাঁড়সটাকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এখানে লো করবেন না, তাহলে কিন্তু ঢ্যাঁড়সের মধ্যে যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা আরও বেড়ে যাবে। এইভাবে ঢ্যাঁড়সটা প্রথমে ধুয়ে তারপরে খুব ভালো করে ঢ্যাঁড়সটাকে শুকিয়ে নিয়ে তারপরে এটাকে কুচি করলে এই পিচ্ছিল ভাবটা অনেকটা কম হয়। যখন এরকম পিচ্ছিল ভাবটা কমে যাবে তখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এটা একটু লাল লাল হতে শুরু করে বা একদম পুরো ঝরঝরে হয়ে যায়। দেখুন এটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে আর একটু লাল লাল হতেও শুরু করেছে। এরপর আমি এর মাঝ বরাবর একটা জায়গা তৈরি করে নেব।
তারপর এর মধ্যে আমি এক এক করে ডিমগুলোকে ফাটিয়ে দেব। ডিমগুলো দিয়ে ডিমগুলোকে একটু লবণ দিয়ে দেব যাতে ডিমটা একটু লবণ থাকে। তারপর এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখেই ঢ্যাঁড়সটাকে আমি খুব ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। দেখলে ভালো করে বুঝতে পারবেন আমি কিভাবে এটাকে ভেজে নিচ্ছি। ডিম ঢ্যাঁড়স দুটো একসঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর যে আমরা চপড করে রেখেছিলাম পেঁয়াজটা সেটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা এর মধ্যে নাও দিতে পারেন, কিন্তু এই একটু ওপর থেকে পেঁয়াজ দিলে পেঁয়াজটা একটু হালকা সিদ্ধ হয় আর এটা যখন মুখে পড়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুব ভালো করে এটাকে গ্যাসের ফ্লেম লোতে রেখে এখন আমি নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না আলু ঢ্যাঁড়স সব কিছু লাল লাল করে ভাজা হয়ে যায়। তারপর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। এইভাবে একবার ঢ্যাঁড়স বা ভেন্ডি করে রান্না করে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। গরম গরম ভাত কিংবা রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এই ঢ্যাঁড়স ভাজার রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। একবার হলেও বাড়িতে এইভাবে ভেন্ডি বা ঢ্যাঁড়স ভাজি করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে।